বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি, সেটি হলো যে কোন ফলে কোন এসিড থাকে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এরকম একটি প্রশ্ন এসে থাকে যে যেমন তেঁতুলে কোন এসিড থাকে, আপেলে কোন এসিড থাকে, হ্যাঁ, তারপরে কমলাতে কোন এসিড থাকে। তো এরকম একটি ভিডিও নিয়ে আমরা একটু হাজির হয়েছি। তো আমি এই এসিডগুলো কিভাবে মনে রাখা যায় এর জন্য একটি মানে ছন্দ বা টেকনিক যেটাই বলি না কেন, মনে রাখার একটা উপায় নিজের মতো করে সাজিয়েছি। তো আশা করি ভালো লাগবে। তো শুরু করা যাক। প্রথমে আমি যেটি লিখব সেটা হচ্ছে যে আঙ্গুর, কমলা, লেবুর সাথে। তো বন্ধুরা, আমরা একটু দেখে নিই যে আঙ্গুর কিসের সাথে, যে কমলা লেবুর সাথে। তাহলে আঙ্গুর মানে হচ্ছে আঙ্গুর, আঙ্গুর মানে হচ্ছে আঙ্গুর, তারপরে কমলা মানে হচ্ছে কমলা, তারপরে লেবু মানে হচ্ছে লেবু, লেবুর মানে হচ্ছে এখানে লেবু, এবং সাথে মানে হচ্ছে citric acid, citric acid, citric acid. তো বন্ধুরা, আমরা কি দেখলাম যে আঙ্গুর কমলা লেবুর সাথে। তা আঙ্গুর মানে হচ্ছে আঙ্গুর, কমলা মানে কমলা, লেবুর মানে হচ্ছে লেবু, সাথে মানে হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এরপরে আমরা যেটি শিখব সেটি হচ্ছে যে আপেল আনোমা আমরা লিখব এরকমভাবে, আপেল আনো মা, না মাকে বললাম যে মা আপেল আনো অথবা আপেল আনো মা। তাহলে এখানে আমরা জানি যে আপেল মানে হচ্ছে আপেল, আনো বলতে হচ্ছে আনারস, আনারস, এবং মা বলতে হচ্ছে ম্যালিক এসিড, ম্যালিক এসিড, এসিড। এরপরে হচ্ছে যে আমলে এসো, আমলে এসো। আমলে এসো হচ্ছে আমলকি, আমলকি, আমলকিতে হচ্ছে এসো বলতে হচ্ছে ascorbic acid, ascorbic acid.
তো বন্ধুরা আমরা এখন কি শিখলাম যে আমলে এসো, যে আমলকি, আমলে বলতে আমলকি এবং এসো বলতে হচ্ছে অ্যাসকর্বিক এসিড। এরপরে আমরা 4 নম্বরে যাই, যে টনি আছে, টনি আছে। তো এখানে টনি বলতে হচ্ছে টমেটো, টমেটো আছে বলতে হচ্ছে oxalic acid, oxalic acid, oxalic acid. বন্ধুরা আমরা কি দেখলাম যে টনি আছে, তো টনি বলতে হচ্ছে টমেটো এবং আছে বলতে হচ্ছে অক্সালিক এসিড। এরপরে আমরা একটু দেখে নেব যে তেঁতুল টক, তেঁতুল টক, তেঁতুল টক, তেঁতুল মানে হচ্ছে তেঁতুল এবং টক মানে হচ্ছে টার্টারিক এসিড। কি acid? Tartaric acid, tartaric acid. বন্ধুরা তেঁতুল টক, তেঁতুল তো টকই, তেঁতুল মানে হচ্ছে তেঁতুল, টক মানে হচ্ছে টার্টারিক এসিড। এরপরে আমরা লিখি যে চা টা, চাটা, হ্যাঁ যেমন কথায় কথায় বলি যে চাটা খাবে বা চলো চাটা খেয়ে আসি, তো চা মানে এখানে চা এবং টা মানে হচ্ছে ট্যানিক এসিড, ট্যানিক এসিড। চাটা, তো চায়ের মধ্যে মানে চায়ের মধ্যে কি কোন এসিডটি রয়েছে? ট্যানিক এসিড রয়েছে। এরপরে আমরা যদি লিখি যে দুধ লাগবে, দুধ লাগবে, তো এখানে দুধ মানে হচ্ছে দুধ এবং লাগবে বলতে আছে lactic acid, lactic acid, lactic acid. তাহলে আমরা মনে রাখবো যে দুধ লাগবে, দুধ লাগবে বলতে হচ্ছে ল্যাকটিক এসিড। এখন দেখব যে 8 নম্বর যে কোমল পানি কোথায়, কোমল পানি কোথায়?
তাহলে কোমল বলতে হচ্ছে কোমল, পানি বলতে হচ্ছে পানীয়। তাহলে কোমল পানীয়ের মধ্যে থাকে কার্বনিক এসিড। কি acid? Carbonic acid, carbonic acid. তো বন্ধুরা, এরকম আরও অনেক ফল রয়েছে, আরও এসিড রয়েছে, তোমরা এটা ভালো করে জেনে নেবে। তো আশা করি আমি যে ছন্দগুলো দিছি বা যেভাবে মনে রাখার টেকনিকটা শিখিয়েছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।